2 গুণ করলে কত হয়? 3 দুগুণে 6, এবং 2 এর সাথে 3 গুণ করলে কত হয়? 3 দুগুণে 6 প্লাস 6, যেহেতু এখানে কোনো মাইনাস নেই। তো আবার এইটার সাথে আমরা এইটা গুণ করব, 3 তিরিকে 9, কিন্তু এখানে মাইনাস রয়েছে, মাইনাস 9, এখানে 2 আর 2 কত হয়? 4 প্লাস 4। তো 4 থেকে মাইনাস 9 বাদ দিলে কত হয়? মাইনাস 5, এবং 6 আর 6 মাইনাস করলে কত হয়? 12, মাইনাস 12। 6 আর 6 যোগ করলে 12 হয়, এবং মাইনাস 9 থেকে মাইনাস 4, মাইনাস 9 থেকে প্লাস 4 বাদ দিলে কত হয়? মাইনাস 5। এটাই আমাদের এই স্কোয়ারের গুণফলের মান, এটাই আমাদের।